যদি গুঁতা খাই, আঙ্গুলে যদি খোঁচট খাই, চোখ দিয়ে পানি আসে। মাথা যদি ব্যথা করে, সারা শরীর অস্বস্তি হয়ে যায়, কারণ এক শরীর। ইন্দোনেশিয়া থেকে শুরু করে মরক্কো পর্যন্ত 57টা মুসলমান দেশ, 200 কোটি মুসলমান কোরআনের ছায়াতলে যারা বড় হয়েছে, তারা এক, তারা অভিন্ন, তারা মায়ের পেটের মতো আপনজন। আফসোস, বড় আফসোস, আমরা ক্ষুদ্র স্বার্থে নিজেরা নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, কিলাকিলি করি, আমাদের শক্তিকে আমরা দুর্বল করে ফেলেছি, দুর্বল করেছি। মুসলমানরা যদি আবার কোরআনের ছায়াতলে জমায়েত হতে পারে, এক হতে পারে, in spite of our petty differences, আমাদের মধ্যে কিছু ছোটখাটো একতলাপ আছে, ছিল, থাকবে, কিন্তু বৃহত্তর স্বার্থে আমাদের এই একতলাপ ভুলে যেতে হবে। আপনি এক মাদ্রাসার ছাত্র, আমি আর এক মাদ্রাসার। আপনি এক পীর সাহেবের মুরিদ, আমি আর এক পীর সাহেবের মুরিদ। আপনি জিকির বড় করে করেন, আমি জিকির ছোট করে করি। আপনি বুকের উপর হাত বাঁধেন, আমি নাভির উপরে হাত বাঁধি। এরকম অনেক ইখতিলাফাত আছে, ছিল, থাকবে। কিন্তু কোরআনের উপরে যদি কেউ হাত দেয়, ফিলিস্তিনের মুসলমানদের উপরে যারা বর্বর ইতিহাসের পৈশাচিক তাণ্ডব চালায়, তখন আমরা বসে থাকতে পারি না। এটাই ঐক্যের ডাক, এটাই ঐক্যের ডাক। আলেমদের এক হতে হবে। আলেম ওলামা অনৈক্যের পরিণতি, মুসলমানে মুসলমান একতলাফের কারণে ইতিহাসে আমরা অনেক রক্ত দিয়েছি, আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি। ইমাম নাসাই কামেল ফিল হাদিস, দারা হাদিসে যে 6টা বড় কিতাব পড়ানো হয়, এর মধ্যে সুনানে নাসাই একটা কিতাব। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি ওনার জমানায় বুস্তানুল মুহাদ্দিসিন শাহ আব্দুল আজিজ দেহলভির কিতাবে আছে, তিনি দামেস্ক, সিরিয়ার রাজধানী দামেস্কের মসজিদে মনাকেবে আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করে একটা কবিতা লিখেছেন। নামাজের পরে লোকদেরকে বললেন, তোমরা একটু বসো, আমি হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর শানে একটা কবিতা লিখেছি। একজন আরেকজনকে মহব্বত করতে পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু উবাইদা বিন জাররাহ, ওনারা সাহাবায়ে কেরাম, বড় মর্যাদা, বড় সম্মানের অধিকারী তারা। একজন আরেকজনকে মহব্বত করতে পারে। এটা পড়ার সময় আরেক দল, এরা উমাইয়া, তারা আপত্তি করল যে আপনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসায় কবিতা লিখেছেন, হযরত আমির মুআবিয়ার প্রশংসায় কোনো কবিতা কি লিখেছেন? একথা বলার সাথে সাথে মারামারি লাগিয়ে গেল দুই গ্রুপের ভিতরে, মসজিদের ভিতরে। সিরিয়ার রাজধানী দামেস্কের সেন্ট্রাল মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, এবং এ মারামারির ভিতরে উনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং ওই মসজিদে তিনি মারা গেছেন। মুসলমানদের হাতে তিনি প্রাণ হারিয়েছেন। এক রাওয়ায়াত। আর এক রাওয়ায়াত বলছে যে আমি খুব আঘাতপ্রাপ্ত হয়েছি, আমাকে নিয়ে চলো মক্কায়, আমি মক্কায় আমার কবর হোক। তো বলা হচ্ছে এই অসুস্থ অবস্থায় ওনারা মক্কা নিয়ে গেছে, ওখানে তিনি মারা গেছেন। জামানা আরেকজন ইমাম নাসাই জন্ম দিতে পারবেন না। এটা একতলাফের কারণে, ভিন্নমতের কারণে, অসহিষ্ণুতার কারণে। কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন। আমি আমার দল নিয়ে খুশি, আপনি আপনার দল নিয়ে খুশি, প্রত্যেকে নিজের দলের ঝান্ডা উড়ায়। ঐক্যের পথে আমরা নিজেরাই বাধা তৈরি করেছি, বাধা তৈরি করেছি। সম্মানিত হাজরিন, জামানা আরেকজন নাসাই পান নাই। ইবনে জারির তাবারি, ইতিহাসবিদ, মুফাসসির কোরআন, কিতাবুল উমম ওয়াল মুলুক, কিতাবুর রুসুল ওয়াল মুলুক তার বিখ্যাত কিতাবের নাম, তারিখে তাবারি তার বিখ্যাত কিতাবের নাম। তিনি মারা গেছেন বাগদাদে। তিনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির অনুসারী ছিলেন, হতে পারেন ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল, সহি তরিকা, আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা।
তো কিছু কিছু ব্যাপারে ইবনে জারির তাবারি নিজের মতামত পেশ করতেন। এই তরিকাকে বলা হতো জবরিয়া তরিকা। এমনি শাফিউল মাযহাব তরিকা, কিছু কিছু মাসাইলের ক্ষেত্রে তিনি নিজের ইস্তেমবাত, নিজের মাসলাক অনুসরণ করতেন। তো তিনি যখন মারা গেলেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের এক শ্রেণীর উগ্র অনুসারী ওনারে বললেন, মুসলমানদের কবরে ওনার দাফন করা যাবে না। অথচ দুজনেই, ইমাম আহমদ ইবনে হাম্বল কত বড় মুহাদ্দিস, কত বড় ফকিহ, 52 খণ্ড মুসনাদ আহমদ এক আলমারি খেদমত করেছেন তিনি, অনেক বড় ফকিহ, অনেক বড় আলেম। আর ইবনে জারির তাবরিও মায়ানাস শখসিয়ত। কিন্তু অনুসারীদের মধ্যে কিছু উগ্রবাদী আছে, কিছু অসহিষ্ণু আছে। তারা বলল না, লাঠি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রইল যে মুসলমানদের কবরে ইবনে জারির তাবারিকে দাফন করা যাবে না। তো ঘরের উঠানেই ওনাকে দাফন করতে হয়েছে। আমরা এই দুঃখ কোথায় রাখি? এই দুঃখ ইবনে হাজম জাহেরিকেও এরকম করেছে, শেখুল ইসলাম আল্লামা হাফিজ ইবনে তাইমিয়া নিয়েও সে জামানার মুসলমানরা এগুলো করেছে। আমাদেরকে ঐক্যের বাণী, ওয়াহাদাতে উম্মত, আমরা আমাদের দল নিয়ে থাকব, আমরা আমার মাদ্রাসা নিয়ে থাকব, আমি আমাদের হেফজখানা নিয়ে থাকব, আমি আমার জ্ঞান গবেষণা নিয়ে থাকব, কিন্তু কোরআনের উপর যদি কাফেরের হাত পড়ে, মসজিদে আকসা যদি কেউ ভেঙে ফেলতে চায়, তখন আর একতলাপের বাধা নাই, ঐক্যবদ্ধ হয়ে কাফেরের মোকাবেলা করতে হবে। এটাই এই মুহূর্তের সবচেয়ে বড় দাবি। কওমি আলিয়া মাদ্রাসার তরিকার ভিতরে কোনো বেশ কম নাই, কোনো বেশ কম নাই, সব আলেম। এক জামানায় কলিকাতা আলিয়া থেকে বড় বড় আলেম বের হয়েছেন। শামসুল উলামা মাওলানা বেলায়েত হোসেন রহমতুল্লাহ আলাই ওখানকার ছাত্র, ওখানকার প্রিন্সিপাল। এবং এক জামানায় কওমি সিলেবাস, আলিয়া সিলেবাস সেম, এখানে মাই বুঝি, ওখানে মাই বুঝি, এখানে শরহে জামি, ওখানে শরহে জামি, এখানেও বুখারি, ওখানেও বুখারি, কোনো বেশ কম ছিল না। পুইসুরি মাদ্রাসা, আমাদের যারা ওস্তাদ ছিলেন হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব, সাতকানিয়া আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, কত মুহাক্কিক আলেম ছিলেন, তিনি পুইসুরি মাদ্রাসায় পড়ছেন। এক জামানায় পুইসুরি মাদ্রাসায় পড়ার জন্য মানুষ অনেক দূর দরাজ থেকে এই বাঁশখালীতে আসতো।
এ বাঁশখালীতে আসতো পুইছড়ি মাদ্রাসা পড়ার জন্য। এবং হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার ওস্তাদ, তিনি এখানে পড়ে সাতকানিয়া আলিয়া মাদ্রাসা থেকে আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন। তিনি কিছুদিন পটিয়া মাদ্রাসায়, পটিয়া জামিয়া ইসলামিয়ায়ও শিক্ষকতা করেছেন। এরকম আছে, কোনো বেশকম ছিল না। আমি মনে করি এখনো কোনো বেশকম নাই। যার যার লাইনে তারা তারা পড়াবেন, পড়াচ্ছেন। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত সৈয়দ সুলাইমান, হযরত ইসহাক বর্ধমানী, ইনি ভারতের উত্তরপ্রদেশের কানপুর মাদ্রাসার মুহাদ্দিস মুহতামিম ছিলেন। তিনি জীবনের এক পর্যায়ে কলিকাতা আলিয়া মাদ্রাসারও মুহাদ্দিস ছিলেন। হযরত থানভীর ভাগিনা বহুদিন তিনি ঢাকায় ছিলেন, মৌলানা জাফর আহমদ উসমানী, তিনি ঢাকা আলিয়ার সদর মুদাররিস।